নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং নিয়ে ধারাবাহিক ক্লাস, ব্যবহারিক সমস্যা সাত। প্রদত্ত কোনো সংখ্যা ধনাত্মক, ঋণাত্মক না শূন্য তা নির্ণয় করার জন্য একটা পাইথন প্রোগ্রাম লিখি। এই প্রোগ্রামটা লেখার আগে আমাদের পিছনে এই অংশটুকু একটু বুঝে আসতে হবে। একাধিক শর্ত যাচাই করার জন্য পাইথন প্রোগ্রামে অন্যথায় যদি অর্থে অন্যথায় যদি অর্থে if else স্টেটমেন্টের সাথে স্টেটমেন্ট ব্যবহৃত হয়। এল if statement else এবং ইফ এর মাঝে থাকে। প্রোগ্রামে একাধিক if statement ব্যবহারের বিকল্প হিসেবে if L if statement জনপ্রিয়। অর্থাৎ প্রোগ্রামে একাধিক শর্ত যাচাই করার জন্য এল ইফ ব্যবহৃত হয়। স্টেটমেন্ট ব্যবহারের ফরম্যাট হলো এই যে এই একটা ফরম্যাট দেওয়া আছে, ইফ তারপর এল if R else. তো এই অনুযায়ী আমাদের এই সপ্তম ব্যবহারিক ক্লাসটা আলোচনা হবে। তো আমরা প্রোগ্রামটা লিখবো এভাবে। এই নিচের প্রোগ্রামটি এই একটা কোড দেওয়া আছে, এই অনুযায়ী আমরা কোড লিখবো ইনপুট অংশে। আর যদি আমার প্রোগ্রাম সঠিক হয় তাহলে এই এইভাবে রান করলে এই ইনসার্ট নাম্বার আসবে, এটা পজিটিভ না নেগেটিভ সে দেখাবে। যেভাবে আমি লিখবো এই নেগেটিভ পজিটিভ ওভাবে। আচ্ছা, তাহলে এবার আমরা এবার প্রোগ্রামে যাচ্ছি। এই হচ্ছে আমার প্রোগ্রামটা আমি তৈরি করে রেখেছি। আমি প্রত্যেকটা প্রোগ্রাম আগে তৈরি করে রেখে রাখি, কারণ ভিডিও অন করে প্রোগ্রাম লিখতে শুরু করলে এগুলো লিখলে তাহলে ভুলও হয় আর ভিডিও লং হয়ে যাবে। এই কারণে আমি লিখে রেখেছি, যাদের সম্ভব তারা এখান থেকে পজ করে তারপর তোমাদের কম্পিউটারে এটা ইনপুট করো। অবশ্যই এটা হচ্ছে নির্ভুল, নির্ভুল যদি না হয় তাহলে কিন্তু কখনোই প্রোগ্রাম রান হয় না। তো আমি এই প্রোগ্রামটা আমি রান করে দেখি কি হয় আমার। আচ্ছা, তাহলে প্রোগ্রাম রান করলাম। যদি রান করি তাহলে ইনসার্ট এর নাম্বার, এখানে একটা নাম্বার বসাই আমি। তাহলে তোমাদের বই দেওয়া আছে সেভেন বসানো, বইটা অবশ্যই সাথে নিয়ে নেবে। ক্লাস দেখার সময় অবশ্যই বই সাথে নেবে, কারণ বই দিয়েই কিন্তু এই কোডগুলো লেখা, নিজের পক্ষ থেকে কিন্তু কোনো কোড লেখা হয়নি। যেমন আমি এক নম্বর ব্যবহারিক সমস্যায় দুটি সংখ্যার যোগফল দিয়ে একটা প্রোগ্রাম তৈরি করে দেখানো হয়েছে, কিন্তু তোমাদেরকে বিয়োগ গুণ ভাগ নিয়ে আরো তিনটে হোমওয়ার্ক করতে দেওয়া হয়েছে। এই হোমওয়ার্কের উপরে আমি পরবর্তীতে আবার ভিডিও আপলোড করব। তো সে অনুযায়ী আপাতত বইয়ের মতোই কিন্তু করানো হচ্ছে তোমাদেরকে, অবশ্যই বইটা সাথে নিয়ে নেবে। তাহলে ইনসার্টের সাত আমি দিলাম, দেখি আমার কি হয়। এই যে the number is positive. তো এই হচ্ছে আমার তোমাদের বইয়ের প্রোগ্রাম। আবার আর আবার রান করে এখানে এইট দেই, কি হয় দেখি, ইনসার্ট এ পজিটিভ। তো এইভাবে আমরা বিভিন্ন নাম্বার দিয়ে দিয়ে আমরা দেখতে পারি। তবে একবারে কিন্তু দুটো নাম্বার এন্টার দিয়ে আবার নাম্বার বসাবো সেটা কিন্তু সম্ভব না। অবশ্যই প্রতিবার তোমাকে রান করে করে তারপর নাম্বার বসাতে হবে। তো এই ছিল আমাদের আজকের ব্যবহারিক সমস্যা সাত। তো পরবর্তীতে ব্যবহারিক সমস্যা আট নিয়ে তোমাদেরকে নতুন ভিডিওতে দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।